নমস্কার, আজকে আলোচনা করব বাছাই করা 10টি GK প্রশ্ন নিয়ে। তার আগে বলে রাখি, স্কুল কলেজের ক্লাস থেকে শুরু করে চাকরির পরীক্ষার জন্য শিক্ষা সংক্রান্ত সমস্ত রকম আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো চলো দেরি না করে শুরু করছি আজকে আলোচনা। প্রথম প্রশ্ন হচ্ছে, বর্তমান ভারতের বৃহত্তম রাজ্যের নাম কি? সঠিক উত্তরটি হবে হচ্ছে রাজস্থান। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, 2011 জনগণনা অনুযায়ী কোন রাজ্যের জনসংখ্যা সবচেয়ে বেশি? সঠিক উত্তরটি হবে হচ্ছে উত্তরপ্রদেশ। তৃতীয় প্রশ্ন, ভারতের মহানগরের সংখ্যা কয়টি? সঠিক উত্তর 35টি। 4 নম্বর প্রশ্ন, 2011 সালে জনগণনার সময় সেন্সাস কমিশনার কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে শ্রী চন্দ্রমৌলি। 5 নম্বর প্রশ্ন, 2011 জনগণনা অনুযায়ী 1000 জন পুরুষের অনুপাতে মহিলার সংখ্যার অনুপাত কত? সঠিক উত্তর হবে হচ্ছে 940 জন। 6 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম জনগণনা কত সালে হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে 1872 সালে হয়েছিল। 7 নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি? সঠিক উত্তর হবে হচ্ছে জওহরলাল নেহেরু। 8 নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রীর নাম কি? সঠিক উত্তর হচ্ছে স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রীর নাম হচ্ছে মৌলানা আবুল কালাম আজাদ। 9 নম্বর প্রশ্ন, স্বাধীনতা পরবর্তী ভারতের প্রথম স্বাস্থ্যমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর হবে হচ্ছে রাজকুমারী অমৃতা কাউর। 10 নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম আইনমন্ত্রীর নাম কি? সঠিক উত্তর হচ্ছে স্বাধীন ভারতের প্রথম আইনমন্ত্রীর নাম ডক্টর বি আর আম্বেদকর। 11 নম্বর প্রশ্ন, জগজীবন রাম স্বাধীনতা পরবর্তী ভারতীয় মন্ত্রিসভার কোন পদে ছিলেন? তো এই প্রশ্নটির উত্তর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, এই প্রশ্নের উত্তরটি কী হবে। তো এই ছিল আজকে আলোচনা। তো ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ।